আজ আবারও একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকে অনেক সুন্দর এবং বানানো একদমই ইজি। আপনারা তো জানেন খাবার নিয়ে এক্সপেরিমেন্ট করতে আমার খুব ভালো লাগে, তাই এই নতুন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করতে এলাম। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটা দেখতে তোরসার কিচেনে যাই।
তো চলে এসেছি তোরসার কিচেনে। Hello friends, welcome back to my channel Cook with Baby Torsha and it's me Torsha.
Video শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফটাফট একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখবেন।
তো প্রথমে দুটো আলু পিল আপ করে পরিষ্কার করে নিলাম। এবার এগুলো সেদ্ধ করে নিচ্ছি। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ম্যাশ করেও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ অরিগানো। অরিগানো না থাকলে জোয়ান দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, অল্প একটু চিলি ফ্লেক্স। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। এবার দিলাম এক চামচ কর্নফ্লোর আর এক চামচ চালের আটা। ভালো করে মিক্স করে নিচ্ছি। মিক্স করতে করতে এটা ডো ফর্মে এসে যাবে।
বাড়িতে হঠাৎ করে গেস্ট এসে গেলে এভাবে বানিয়ে দিতে পারেন, দেখবেন গেস্ট আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে। তাছাড়া বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য বানিয়ে দিতে পারেন, তাহলে বাচ্চারা খুব খুশি হয়ে যাবে, এটা আমার গ্যারান্টি।
এই দেখেন do ready হয়ে গেল। এবার একটা বোলের মধ্যে তেল ব্রাশ করে দিলাম। হাতেও অল্প একটু তেল লাগিয়ে নিলাম। এবার অল্প অল্প করে লেচি কেটে নিয়ে প্রথমে গোল, তারপর এভাবে চ্যাপটা করে দিলাম।
আপনারা তো জানেন সাধারণ খাবারকে অসাধারণ করে তোলাই তোরসার কাজ।
এবার এটা ভালো লাগানোর জন্য একটু ডিজাইন করে দিলাম। একটা পেন দিয়ে দুটো চোখ আর চামচ দিয়ে মুখ করে দিলাম। কড়াইয়ে সাদা তেল গরম করতে দিলাম। তেল গরম হয়ে গেলে একে একে এগুলো ছেড়ে দিচ্ছি।
বাই the way, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আগে থেকেই করে গেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
একটা সাইড হয়ে গেলে পাল্টি করে দিচ্ছি। এপিট ওপিট গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
বাকিগুলোও একইভাবে ভেজে নিচ্ছি।
আমি সবসময় চেষ্টা করি সহজ সরল রেসিপিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে, যাতে আপনাদের সময় ও পরিশ্রম দুটোই কম লাগে। আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আর আপনি কোথা থেকে দেখছেন সেটাও কমেন্টে জানাবেন।
তাহলে দেখলেন তো কত সহজ রেসিপি। এভাবে বানিয়ে দিলে বাচ্চা থেকে বয়স্ক সবাই আনন্দ করে খাবে। তাহলে আর দেরি কেন? বর্ষাকাল চলছে, সন্ধ্যার চায়ের সঙ্গে এটা বানিয়ে ফেলুন। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। টিল then tata, ভালো থাকবেন।